আপনারা দেখছেন দি ক্রাইম নিউজ, অপরাধ দমনে সহায়ক।
আসসালামু আলাইকুম, দি ক্রাইম নিউজ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি সাদিয়া আক্তার সোনিয়া। চট্টগ্রামে বন্দরে এনসিটিকে বিদেশিদের হাতে হস্তান্তর করা হলে বৃহত্তর সংগ্রাম গড়ে তোলা হবে। গতকাল শুক্রবার বিকাল চারটায় বন্দর পোর্ট কলোনি বারো নং রোডে শহীদ মিনারের সামনে শ্রমিক কর্মচারী সভায় বিএনপির কেন্দ্রীয় শ্রমিক সম্পাদক, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ এ এম নাজিমুদ্দিন একথা বলেন। বিশেষ বক্তা ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগের সাধারণ সম্পাদক, চট্টগ্রাম বন্দর সংযুক্ত শ্রমিক কর্মচারী ফেডারেশন সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা কাজী শেখ রুহুল্লাহ বাহার। আরও বক্তব্য রাখেন বন্দর শ্রমিক দলের শ্রমিক নেতা ইব্রাহিম খোকন, স্টাফ ইউনিয়নের সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন, স্টাফ হাউস গেটের আহ্বায়ক আক্তার হোসেন, লাইসেন্স গেট এর সভাপতি ইকবাল হোসেন, বন্দর শ্রমিক দলের সুমন, মোহাম্মদ হুমায়ুন, শামসু মিয়া টুকু, ডক শ্রমিকের দলের নেতা আবুল কাশেম, মোহাম্মদ ফারুক, ওয়াচম্যানের কামরুল হাসান সহ অন্যান্য শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ। ভিডিওটি প্রকাশিত হচ্ছে দি ক্রাইম নিউজ থেকে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।